আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমি আলোচনা করব চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালের অঙ্ক। ইতিপূর্বে আমি অনেকগুলো ক্লাস দিয়েছি পর্ব আকারে। এই ক্লাসগুলো দেখলে আশা করি সব অঙ্কগুলো সহজে পেয়ে যাবা। আর এসএসসি পরীক্ষার জন্য এই দশম অধ্যায়ে এই অঙ্কগুলো সলভ করলে ইনশাআল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড কমন পড়বে। চলো আমরা অঙ্কের দিকে যাচ্ছি। অঙ্কটি হলো এ এবং বি, এ বস্তুর আধান টোয়েন্টি কুলম এবং বি বস্তুর আধান থার্টি কুলম। এ ও বি এর মধ্যে দূরত্ব পঞ্চাশ সেন্টিমিটার। এখানে একটা জিনিস লক্ষ্য করবা, এ এ এখানে ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার, বি ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার। অঙ্কটা বলছে কি, আধান দ্বয়ের মধ্যকার আকর্ষণ বলের মান কত? গ নম্বর বলছে আধান দ্বয় পরিবাহী তার দ্বারা সংযুক্ত করলে বলের মানের পরিবর্তন হবে কিনা। তাহলে অঙ্কটি আমরা যদি করতে চাই, আমরা মধ্যকার আকর্ষণ বলের মান আমরা জানি এফ সমান কে গুণন Q one Q two by R square. তাহলে কিউ ওয়ানের মান কত? বিশ, এবং কিউ টু এর মান কত? থার্টি। এখন একটা জিনিস খেয়াল করবা, এদের মধ্য দূরত্ব কত? আর, আর এর মানটা আমরা তিনটা মান যোগ করতে হবে, পাঁচ যোগ পঞ্চাশ যোগ পাঁচ, এই যে পাঁচ পঞ্চাশ পাঁচ পাঁচ ষাট। এই সেন্টিমিটার আমরা কিসে কনভার্ট করব? মিটার। এই মিটার করলে অবশ্যই আমরা এই এটা এইভাবে লিখতে পারো, সিক্সটি ভাগ একশো মিটার সমান সমান জিরো পয়েন্ট সিক্স মিটার। তাহলে আমরা আর কে এর মান ফিক্স জানি নাইন গুণন ten power nine newton metre square per coulomb square. তাহলে এখন আমরা মান বসাই, কে এর মান হলো নাইন গুণন টেন পাওয়ার নাইন এবং কিউ গুণ কিউ ওয়ানের মান বিশ এবং কিউ টুর মান তিরিশ, আর আর এর মান হলো zero point six metre square. এখন ক্যালকুলেশন করে পাবো আমরা ওয়ান পয়েন্ট ফাইভ গুণন ten power thirteen newton answer শেষ। তাহলে আমাদের গ নম্বর ক্লিয়ার। তারপর বলছে আধান দ্বয় পরিবাহী তার দ্বারা সংযুক্ত করলে ইলেকট্রন প্রবাহের মান মানে বলের মান বৃদ্ধি পাবে কিনা, হ্রাস পাবে কিনা, সেই জিনিসটা। এই ক্ষেত্রে আমরা এই বিশ আর ত্রিশ এই দুটো যোগ করব। যোগ করে that means আমরা এভাবে লিখবো কিউ ওয়ান সমান কিউ টু সমান বিশ যোগ তিরিশ, আমরা দুই দ্বারা ভাগ করব, কারণ দুইটি আদান দুই দ্বারা ভাগ করব। তাহলে বিশ আর তিরিশ পঞ্চাশ, এই পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে পঁচিশ। এই পঁচিশ মানটা হলো কার মান? এই কিউ ওয়ানের মান এবং কিউ টুর মান। আর কে এর মান তো আমরা ফিক্স জানি, এবং আর এর মান কত? আর এর মান হলো জিরো পয়েন্ট সিক্স মিটার। তাহলে আমরা বলতে পারি এফ প্রাইম সমান কে গুণন কিউ ওয়ান গুণ Q two by R square. তাহলে কে এর মান কত? নাইন গুণ টেন পাওয়ার নাইন, এই গুণ চিহ্ন, কিউ ওয়ানের মান পঁচিশ, কিউ টুর মান পঁচিশ, আর এর মান কত? জিরো পয়েন্ট সিক্স উপরে স্কোয়ার। তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাবো one point five six two five গুণ টেন পাওয়ার থার্টিন নিউটন। তাহলে আগের মান ছিল ওয়ান পয়েন্ট ফাইভ গুণ থার্টিন, আর এখনকার one point five six two five, that means মান কিছু বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা লিখতে পারি আধানদ্বয় পরিবাহিত দ্বারা সংযুক্ত করলে ইলেকট্রন বলের মান বৃদ্ধি পায়। সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা করছো তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এরকম ক্লাস পেতে চাইলে অবশ্যই কমেন্টসে জানাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।